নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি হাতে মাখা মুসুর ডাল বা মুসুর ডালের চচ্চড়িও বলতে পারেন। এই হাতে মাখা মুসুর ডালের চচ্চড়ি ভাত রুটির সাথে একাই একশো, সঙ্গে আর কিছুই লাগবে না। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে হাতে মাখা মুসুর ডাল বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা কাচের পাত্র নিলাম। এবার এই কাচের পাত্রের মধ্যে আমি এক বাটি থেকে কিছুটা কম মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার এই মুসুর ডালটাকে আমি জল দিয়ে কচলে কচলে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা চার পাঁচবার খুব ভালো করে ধুয়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। ডালটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিলাম। কড়াইয়ের মাঝখানে আমি ডালের জলটা ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে নিয়ে মাঝখানে ডালটা দিয়ে দিলাম। এবার মুসুর ডালটাকে কড়াই চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা মানে আলু ভাজার মতন কেটে এর মধ্যে দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিও দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হয় না, রঙের জন্য দিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এরপরে পরিমাণ মতো লবণ দিলাম। এরপরে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই মাখার উপরেই সমস্ত রান্নাটা নির্ভর করছে। যত ভালো করে হাত দিয়ে মাখা হবে তত এই রান্নার স্বাদের গুণ বেড়ে যাবে। মুসুর ডালটা খুব ভালো করে হাত দিয়ে আমার মাখা হয়ে গেছে, দেখুন সুন্দর করে আমি মেখে নিয়েছি। এটাকে আমি দশ মিনিট একটু রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন রসুন কুচি। রসুন কুচিটা তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। তেলের মধ্যে রসুন কুচিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসার পর এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাতে মেখে রাখা মুসুর ডাল। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে মুসুর ডাল। এবার মিডিয়াম আঁচে খুব ভালো করে মুসুর ডালটা কষিয়ে নিচ্ছি।
মিডিয়াম আঁচে মুসুর ডালটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু আর মুসুর ডালটা সেদ্ধ করার মতো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা ডাল কতটা নেবেন সেই পরিমাণ বুঝে জলটা দেবেন। জলটা দিয়ে মুসুর ডালের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে মুসুর ডাল আর আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হোক ততক্ষণে আমি আর একটা গ্যাস ওভেনে আমি ডিমের ভুজি তৈরি করে নিচ্ছি। ডিমের ভুজি তৈরি করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। ফ্রাই প্যানের মধ্যে ওয়ান টেবিল স্পুন সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ডিম ফাটিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো ডিম দিচ্ছি, আপনারা চাইলে একটা ডিমও ব্যবহার করতে পারেন। এবার এই ডিমের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। লবণ আর গোলমরিচ গুঁড়োটা ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ডিমের ভুজি আমার রেডি। এদিকে ঢাকা খুলে দেখে নিই ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটাও একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো একদম সুসেদ্ধ হয়ে গেছে। এইরকমই মাখো মাখো ডালটা হবে। এবার এই ডালের মধ্যে ডিমের ভুর্জি দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে ডিমের ভুর্জি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ডালের মধ্যে ডিমের ভুর্জি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এবার নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গাওয়া ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো ডালের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ডালের মধ্যে ঘি আর গরম মশলার গুঁড়ো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা সার্ভিং বলে আমি হাতে মাখা মুসুর ডাল সার্ভ করছি। কেমন লাগলো আজকের এই হাতে মাখা মুসুর ডালের রেসিপি? আপনারাও বাড়িতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। যেদিন এটা বানাবেন ভাত রুটি একটু বেশি রাখবেন, কারণ এই রেসিপিটা যেদিনই বানাবেন ভাত রুটি কম পড়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।